পায়েল সকল কাজ শেষ করে ফারহানের রুমে নক করল। ফারহানের সাথে তার কথা বলা প্রয়োজন। ফারহান ভিতরে আসতে বলায় সে ভিতরে ঢুকল, কিন্তু রুমের ভিতরে ঢুকে ভীষণ অবাক হল। ফারহান নিজের পোশাক আলমারির একপাশে রেখে দিচ্ছে। কৌতূহল নিয়ে পায়েল জিজ্ঞেস করল, আপনি আপনার জিনিসগুলো একপাশে রাখছেন কেন? ফারহান কোন প্রতিক্রিয়া না করে এবার ফারহান লাগেজগুলো ধরতে যাবে অমনি পায়েল দৌড়ে গিয়ে ফারহানের হাত সরিয়ে দেয়। ফারহান ভ্রুকুচকে তাকায়। কি হলো, হাত সরালেন কেন? আপনি আমার লাগেজ ধরছেন কেন? ফারহান পায়েলের থেকে লাগেজ নিয়ে বলল, পোশাক গুছিয়ে রাখব। সহজ সাবলীল উত্তর দিয়ে ফারহান লাগেজ নিয়ে যায়। পায়েল আবার দৌড়ে গিয়ে আটকায়। আপনাকে রাখতে হবে না। কেন? কারণ আমার পোশাক আমিই রাখব। আমি রাখলে কি সমস্যা বলুন তো? পায়েল ভীষণ বিরক্ত হল, রাগ দেখিয়ে বলল, আপনি বুঝতে পারছেন না একটা মেয়ের লাগেজে তার কত প্রয়োজনীয় জিনিস থাকে। ফারহান এবার বুঝতে পারল, তবুও বউকে রাগানোর জন্য বলল, না আমি কিভাবে বুঝবো, আমি কি মেয়ে নাকি? আপনি বলুন, আমি সব বুঝে নিচ্ছি। পায়েল রাগে চোখ মুখ লাল করে লাগেজের ওপর থেকে ফারহানের হাত সরিয়ে দিয়ে বলে, আমার পোশাক আমি গোছাবো। যদি আরেকবার হাত বাড়ান তো হাত পা ভেঙে কাঁধে ঝুলিয়েও দিব। ফারহান এই প্রথম বউকে এত রাগ করতে দেখে আর কথা বলতে দেখে অবাকই হল। কিন্তু পায়েল তার সাথে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বুঝতে পেরে মনে মনে খুশি হল। পুষ্পা নিজের পড়ার টেবিলে বসে স্কেচ করছিল দুটো চোখের। দরজা খোলাই ছিল। ফারাবি চুপি চুপি পায়ে পিছন থেকে এসে বোনকে বলল, কি করছিস পাকনি? আকস্মিক শব্দ পেয়ে পুষ্পার হাতের স্কেচ বুকটা নিচে পড়ে যায়। পুষ্পা দ্রুত স্কেচ বুকটা তুলতে যাব অমনি ফারাবি বুকটা নিজের হাতে তুলে নেয়। হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখে বলল, কি বলতো, প্রেমপত্র লিখছিস নাকি? তুমি দাও তো খাতাটা। স্কেচ বুকে কি কেউ প্রেমপত্র লিখতে পারে নাকি? পারে পারে, মানুষ চাইলে সবই পারে। ফারাবি খাতাটা খুলতে যাবে অমনি দ্রুত পুষ্পা খাতা কেড়ে নিতে যায়। কিন্তু ফারাবি খাতা দেয় না, বোনের থেকে লম্বা হওয়ায় বোনকে এক বাহুর চিপায় আটকে রাখে। অতঃপর খাতার পৃষ্ঠা উল্টাতে থাকে, উল্টাতে উল্টাতে একটা পৃষ্ঠায় গিয়ে চোখ আটকে যায়। এক জোড়া চোখ চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে পারছে না। পুষ্পা কোন রকমে ফারাবির কাছ থেকে ছুটে হাত থেকে খাতাটা কেড়ে নেয়। ভাইয়া, তুমি যে এমন করে আমাকে জ্বালাও, দোয়া করি তোমার বউ তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিক। তা যাই করুক, একটা বউ হলেই চলবে আমার। পায়েল ফারহানের মাঝে আজকে রয়েছে বিশাল কোলবালিশ। ফারহানই রেখেছে এই ভয়ে যদি কিছু হয়ে যায়, জামিয়ে পড়ে তার হাত পাই ভেঙে দিবে। কেটে গেছে দুটো দিন। ফারহান পায়েলের চলে যাবার সময় হয়ে গেছে। ইচ্ছে না থাকা সত্ত্বেও পায়েলকে যেতে হচ্ছে। পায়েলের যাবতীয় জিনিস গাড়িতে তুলছে ড্রাইভার চাচা। পায়েল শাশুড়ি কাছে দাঁড়িয়ে আছে মুখ ভার করে, যেন যেন টুপ করে চোখের জল গড়িয়ে পড়বে। পুষ্পাও মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তার ইচ্ছে করছে না ভাবিকে যেতে দিতে, কিন্তু ভাই ভাবির মাঝে যোজন যোজন দূরত্ব কমাতে তাদের একত্রে থাকাটা প্রয়োজন।
ফারাবি ফারহানের সাথে দুষ্টুমিতে ব্যস্ত। অবশেষে সকলকে বিদায় দিয়ে ফারহান আর পায়েল গাড়িতে বসল। দাদি তাদের যাওয়া দেখেও কিছু বলল না, শুধু মুখে অন্ধকার নামিয়ে বসে রইল। পায়েলের চোখ এবার বাঁধ ভেঙে গেল। চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে আরও হাতের সাহায্যে মুছে ফেলছে। ফারহান নিজের রুমাল এগিয়ে দিল। পায়েল ফারহানের থেকে রুমালটা নিয়ে চোখ পরিষ্কার করল। মুহূর্তের মাঝেই পায়েলের চোখ মুখ লাল হয়ে গেল। প্রায় 3 ঘন্টার রাস্তা। আধ ঘন্টা মতো কান্না করে পায়েল ঘুমিয়ে গেল। ফারহান সপ্তপর্ণে পায়েলের মাথা ফারহানের কাঁধে রাখল। মনে মনে ভাবল, মেয়েটার কত রূপ দেখবে সে, কখনো রুদ্রাণী, কখনো কান্নাবতী, কখনো আবার শান্ত নদীর মতো গভীর। এই মেয়ের প্রেমে পড়ার মতো হাজার কারণ আছে তার কাছে, তাই সে একটা কারণও মিস করবে না। সবগুলো কারণ দেখে তার ভালোবাসার সাগরে হাবুডুবু খাবে। ফারহানের মনে একটা ইচ্ছে বারবার উকিঝুঁকি দিচ্ছে। মন চাচ্ছে একবার মেয়েটার গালে নিজের ঠোঁট স্পর্শ করাতে, কিন্তু মস্তিষ্ক বলছে না, এটা করল তার ওয়াদা ভঙ্গ হবে। মন মস্তিষ্কর সাথে লড়াই করে সে মস্তিষ্ককেই জিতিয়ে দিল। গভীরভাবে তাকিয়ে রইল নিজ স্ত্রীর দিকে। নেই চোখের প্রণয় যদি পায়েল দেখত তবে ফারহানকে নির্বিঘ্নে আপন করে নিত। পারভিন বেগম রান্নাঘরে ফারজানা খালার সাথে রান্না করছিলেন। হঠাৎ কলিং বেলের শব্দ হল। তিনি দ্রুত গিয়ে দরজা খুলে দিতেই দেখলেন পার্থ আর তার পরিবার দাঁড়িয়ে আছে। এই সন্ধ্যা বেলায় তাদের আসার কারণ বুঝতে পারলেন না, তবুও ভদ্রতার খাতিরে ভিতরে আসতে বললেন। পার্থ সম্পর্কে ফারাবির বন্ধু, সে মাঝে মাঝে এ বাড়িতে আসে, কিন্তু বাবা মাকে নিয়ে আসার কারণটা অস্পষ্ট। তাই তিনি তাদের হালকা নাস্তা দিয়ে ওপরে ফারাবিকে ডাকতে চলে যান। পুষ্পার মন খারাপ দেখে ফারাবি এটা সেটা বলে বোনকে খুশি করার চেষ্টা করছে। পারভিন পুষ্পার রুমে ফারাবিকে দেখে বললেন, ফারাবি তোর বন্ধু এসেছে। ফারাবি বিস্ময় নিয়ে বলল, এই সন্ধ্যা বেলায়? হ্যাঁ, পার্থ এসেছে পরিবার নিয়ে। পার্থের নাম শুনে পুষ্পার হার্টবিট ফাস্ট হয়ে গেল। অস্পষ্ট স্বরে বলল, পার্থ পরিবার নিয়ে চলে এসেছে। ফারাবির বন্ধুর হঠাৎ পরিবার নিয়ে আগমনের কারণটা বোধগম্য হল না। দ্রুত নিচে গিয়ে পার্থকে বলল, দোস্ত তুই এই সন্ধ্যা বেলা কেন আসতে পারি না? পার্থের শীতল কণ্ঠে উত্তর দিয়ে আশেপাশে চোখ বুলিয়ে পুষ্পাকে খুঁজল। না, কোথাও নেই। মেয়েটা তাকে পুড়িয়ে পুড়িয়ে শেষ করে দেবার প্ল্যানিং করেছে নাকি? পারভেজ এসে পার্থর বাবা ফয়েজের পাশে গিয়ে বসলেন। ভাই, এই অসময়ে আপনারা এখানে, কোথাও যাচ্ছিলেন বুঝি? না ভাই, এখানেই এলাম। পারভেজের ভ্রুকুচকে গেল। ভদ্রতা সুলভ মুখে হাসি ফুটিয়ে বলল, হঠাৎ এই পথে কি মনে করে?
এখন রোজই আসতে হবে, সম্পর্ক দৃঢ় করতেই এসেছি। পারভেজ বিচক্ষণ মানুষ, ফয়েজের কথার মানে খুব দ্রুতই বুঝতে পারলেন। পার্থর দিকে একবার গভীরভাবে তাকালেন। পার্থ বারবার পুষ্পার রুমের দিকে তাকাচ্ছে। যা বোঝার তিনি বুঝে গেলেন। বাবা মায়ের একমাত্র ছেলে পার্থ। পার্থ ছেলে হিসেবে ভালোই, বর্তমানে সে একজন হার্ট সার্জন। ফয়েজও নামকরা ব্যবসায়ী। সব মিলিয়ে তিনি অমত করার সুযোগ পেলেন না। তাই মুখে এক গাল হাসি ফুটিয়ে বললেন, পারভিন মাকে ডাকো আর মিষ্টি নিয়ে আসো। ফয়েজও খুব খুশি হলেন, যদিও আমার ডায়াবেটিস আছে, তবে আজকে জন্য মিষ্টি খেলে কিছুই হবে না। পার্থর মা ফারজিন বেগম স্বামীর দিকে চোখ গরম করে তাকালেন। বউয়ের চোখ গরম দেখে ফয়েজ মুখ ছোট করে বললেন, অল্প করেই খাব। ফয়েজের কথা শুনে উপস্থিত সবাই হেসে দিলেন। ফারাবি বন্ধুর চোখের দিকে গভীরভাবে তাকায়। মনে মনে আওড়ায়, আমার বোনের সাথে শালা তুই এত কিছু করলি আমিই জানলাম না। চলবে।